দেওয়া যায়?
হুম, দেখা যায়।
সালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি এখন আমাদের অর্গানিক চিকেনের বড়ইতলিতে আছি। এখানে আমরা যেই যে এখানে আমাদের দুইটা শেড এবং আমাদের ইয়ে ইউনিট আপনার কি বলে এটাকে,
বড়িতলি, বড়ইতলি।
এটা এটা বড়ইতলি এবং এখানে আমাদের তিনটা কাজ হয়। দুইটা আমাদের দুইটা শেড আছে, বড় বড় শেড। এখানে কালার বার্ড পালা হয় এবং এখানে একটা শেড, ওই পাশে একটা শেড। তো নর্মালি এই মুরগিগুলো এখানে বের হয়ে ঘুরে বেড়ায়, কিন্তু এখানে টেম্পারেচার অনেক বেশি থাকলে ওরা সাধারণত বের হয় না। এক নম্বর। দুই নম্বর হচ্ছে এখানে আপনাদের আমাদের স্লটারিং ইউনিট এখানে, এবং আমাদের যে কুলার মানে ইন্ডাস্ট্রিয়াল কুলার সেটাও আপনাদের এখানে। তো আমরা আসলে আজকে আসছিলাম আপনাদেরকে একটু জাস্ট দেখানোর জন্য। ভাবছিলাম যে এখানে আসলে টেম্পারেচার বা সকালবেলা একটু মুরগি বের হবে, আসলে মুরগি এই সময় বের হয় না, মুরগি বের হয় তাপমাত্রা যখন কম থাকে তখন। তো আমরা এটা তিন তিন ছয় হাজারের, মানে এখানে চার হাজার, ওখানে তিন হাজারের, তিন হাজার তার ক্যাপাসিটি। চলুন আমরা আর একটু ঘুরে দেখি।